শেষ দিকে মানে উৎকটাং কিছু ফোন আসাতে, মানে ফোন কল আসাতে পুরো আলোচনাটাই ঘেটে গেছিল শেষ দিকে। তো আপনাদের আমি আজকে সকালেই প্রথমেই কয়েকটি ভিডিও দেখাবো, যে ভিডিওগুলো আপনাদের প্রত্যেকের দেখা উচিত, জানা উচিত। প্রথমত হচ্ছে যে Humayun Kabir প্রথম ঘোষণা করেছিলেন যে বাবরি মসজিদ করবেন, তখন কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা হয়েছিল। আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি তিনি সেই মামলাটার একজন যে অভিযোগকারী তার পক্ষের উকিল ছিলেন। অভিযোগকারীকে সম্ভবত জয়নগরের এদিকে অর্থাৎ দক্ষিণ 24 পরগনার একজন ডাক্তার আব্দুস সালাম, তো তিনি মামলাটা করেছিলেন এবং তারপরে তিনি হাইলাইটে আসেন এবং আমার চ্যানেলেও তার ইন্টারভিউ আছে। তো সেই ইন্টারভিউতে তিনি কি বলেছিলেন আরেকবার আপনাদের একটু শোনাবো। এবং মজার ব্যাপার হচ্ছে এই ইন্টারভিউ নেওয়ার কদিন পরেই আমাকে একজন ফোন করে বললেন যে দাদা, আব্দুস সালাম কিন্তু বিজেপির মুসলিম মোর্চার সদস্য, আরএসএস এর সদস্য, আরএসএস করেন। সরে যান, লাইটটা তো লাগছে না। তো বিষয়টা হচ্ছে এটা নিয়ে আমাকে ফোন করে জানিয়েছিল। জানানোর পরে মজার ব্যাপার হচ্ছে যে আমি তখন থেকে কিছুটা ডাউট ছিলাম, কিন্তু সব থেকে আমার চোখ খুলে দিল গতকাল Humayun Kabir এর নতুন দল ঘোষণা হয়েছে, যেখানে বাবরি মসজিদ বানাবে সেখানে। তো সেই মঞ্চে ওই ব্যক্তিকে যে বাবরি মসজিদের বিরুদ্ধে মামলা করেছিল এবং রীতিমতো আইনভাবে ইসলামিক বিভিন্ন আয়াত উদ্ধৃতি করে যে ব্যক্তি আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছিল সেই সময়, সেই ডাক্তার আব্দুস সালাম, তিনি মানে তাকে দেখা গেল মঞ্চে, Humayun Kabir এর মঞ্চে। দেখবেন।
আবার একটা মন্দির গঠন, মসজিদ গঠন করতে চলেছে, শিলান্যাস করতে চলেছে। কিছুদিন আগে থাকতে আমি দেখতে পাচ্ছি সাধু সন্ত থেকে শুরু করে বিভিন্ন দলের পলিটিক্যাল লিডার্সরা তারা বিভিন্ন ধরনের পক্ষে বিপক্ষে মন্তব্য করে চলেছে। ফলে কি হচ্ছে, আমাদের পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতি, আমাদের সমাজ উত্তপ্ত হচ্ছে। হিন্দু মুসলমানের যে একটা সৌভ্রাতৃত্ব, সেই সৌভ্রাতৃত্ব নষ্ট হতে চলেছে। অথচ যদি আমরা ইসলামের আলোকে দেখি তাহলে সূরাতুল বাকারার 191 নম্বর আয়াতে উল্লেখ হয়েছে যে ফিতনা হত্যার থেকেও গুরুতর। ফিতনা বলতে যা উস্কানি করে, যা উস্কানি ছড়ায়, বিভ্রান্তি ছড়ায়, দাঙ্গা লাগায়, এই ধরনের বিষয়গুলি হত্যার থেকেও গুরুতর। কেন হত্যার থেকে গুরুতর? হত্যা নিঃসন্দেহে অপরাধ, মহা অপরাধ, কিন্তু যদি দাঙ্গা লাগে তাহলে কত মানুষ যে মারা যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই ফিতনা হত্যার থেকে ভয়ঙ্কর। আর যখন কোনো সাধু সন্ত হুমকি দিয়ে তার মাথার দাম 1 কোটি বলে ঘোষণা করছে, কোনো পলিটিক্যাল লিডার যখন বলছে যে বাবরি নামে কোনো মসজিদ হবে না, তখন তো আমার মনে প্রশ্ন যাচ্ছে যে বাবরি নামে মসজিদ হবে না কেন? সংবিধানের কোথাও তো লেখা নেই, সুপ্রিম কোর্টের কোনো নির্দেশেও লেখা নেই। তারপরেও যেখানে বিতর্ক তৈরি হয়েছে সেখানে আমাদের কি করা উচিত? সেখানে আমাদের আদালতের দ্বারস্থ হওয়া উচিত কেবলমাত্র জনস্বার্থে। কারণ যদি কোনো একটা অশান্তি বাতাবরণ তৈরি হয় এবং অশান্তি ঘটে যায়, তাহলে কিন্তু Humayun Kabir মরবে না আর মমতা ব্যানার্জি মরবে না, মরবে সাধারণ আমার আপনার মতো মানুষ। বিগত দাঙ্গার ইতিহাসগুলো পর্যালোচনা করলেও দেখবেন তাই, যারা উপরে থাকে তারা।
যে ব্যক্তি এত সুন্দর বক্তব্য দিয়েছে এবং জনস্বার্থে, মানুষের স্বার্থে, মুসলিম সমাজ, হিন্দু মুসলিম সবার স্বার্থে মামলা করেছিলেন যে এই বাবরি নামকরণ নিয়ে একটা অশান্তি হতে পারে, দাঙ্গা হতে পারে, বা এখন না হলেও ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা থাকছে, তখন সেই বিষয় নিয়ে কিন্তু সে মামলা করেছিল। এবং এটা নিয়ে তার আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি তিনিও খুব সুন্দর বলেছিলেন বিষয়টাকে বুঝিয়ে, কারণ দিন দিন এখন মন্দির মসজিদের রাজনীতি চলছে, যেটা অন্য রাজ্যে ছিল এখন বাংলায় চলে এসেছে। অদূর ভবিষ্যতে পশ্চিমবাংলাটা গুজরাট বা উত্তরপ্রদেশের মতো দাঙ্গা বাজদের একটা মৃগয়া ক্ষেত্র হয়ে যাবে। তো এটা আশঙ্কা সমাজ সচেতন প্রতিটি মানুষই করে, আমরাও করি, এবং এই কারণেই সতর্কতা অবলম্বন করতে হয়। তো যাই হোক, যে ব্যক্তি এত সুন্দর জ্ঞান দিচ্ছেন, মামলা করলেন, সেই ব্যক্তি সম্পর্কে আমার অ্যাকচুয়ালি পুরনো ধারণা ছিল না, তিনি কে, কি করেন। কিন্তু আমি এই ব্যক্তির হাইকোর্টে ইন্টারভিউ নেওয়ার 4-5 দিন পরেই ফোন করে জানালেন, আরে দীপক দা, তুমি না জেনে কেন ইন্টারভিউ নিলে? ও তো বিজেপি লোক, আরএসএস এর লোক, দীর্ঘদিন ধরে আরএসএস বিজেপি করে। আমি বললাম তাই নাকি? বলছে হ্যাঁ। তো আমি তারপরে খুব একটা যোগাযোগ করিনি। কিন্তু গতকাল যখন তাকে Humayun Kabir এর মঞ্চে দেখা গেল বেলডাঙ্গায়, মুর্শিদাবাদে নতুন দলের উদ্বোধনে, তখন বিষয়টা পরিষ্কার হয়ে গেল। তখন পরিষ্কার হয়ে গেল যে Humayun Kabir এই বাবরি ইস্যুটাকে ন্যাশনাল লেভেলে, মানে জাতীয় লেভেলে খবরের শিরোনামে আসার জন্য তিনি নিজেরই লোক দিয়ে এই বাবরি মসজিদের বিরুদ্ধে মামলাটা করেছেন। অর্থাৎ এই আব্দুল সালাম নামের ব্যক্তি আসলে বিজেপির লোক এবং আসলে Humayun Kabir এর লোক, এটা পরিষ্কার হয়ে গেছে। কারণ তার বিগত ইতিহাসগুলো তো পরিষ্কার, আপনারা জানেন। আমি এই বিষয় নিয়ে আরো ডিটেলে তার এই যে আব্দুল সালাম এরও বক্তব্য নেব খুব তাড়াতাড়ি। আমি চাইলে এখন ফোনও করতে পারি লাইভে, কিন্তু জানি না এখন ফোন ধরবে কিনা, ফালতু সকাল সকাল বিরক্ত করে লাভ নেই। কিন্তু এটা নিয়ে আমি এর গল্পটা আমি বের করেই ছাড়ব। তবে এটা পরিষ্কার হয়ে গেছে। ওখানে যখন আমি আলী আফজাল চাঁদ, সৈয়দ আলী আফজাল চাঁদ, কলকাতা হাইকোর্টের খুব মানে কি বলবো, চিৎকার করে বিভিন্ন চ্যানেলে বক্তব্য রাখে, খালা ফুপু মমতাকে যা ইচ্ছে তাই বলে, তো সেই ব্যক্তিও কিন্তু বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছে এক সময় 2016-তে সম্ভবত। তারপরে বিজেপির ওই বিভিন্ন যে মুসলিম মোর্চা আছে তার বিভিন্ন দায়িত্বে রয়েছে। তো এই যে মুসলিম নামধারী লোকগুলো, এই আব্দুল সালাম, আলী আফজাল চাঁদ, এই আমাদের কি নাম কাসেম আলী, তারপরে কি নাম আরো সব রয়েছে, মতিউর রহমান, এদেরকে দেখতে মুসলিম কিন্তু আসলে এরা হচ্ছে বিজেপি আরএসএস এর লোক। এবং Humayun Kabir পুরো প্রজেক্টটাকে হাইলাইট করার জন্য পুরো গদি মিডিয়া, মানে বিজেপির যে মিডিয়া, সেটা একদম চরম লেভেলের প্রচার দিয়েছে, একদম চরম লেভেলের। আপনি টাকা দিয়েও এই লেভেলের প্রচার করাতে পারবেন না কোনো মিডিয়াকে দিয়ে। আপনি কোনো একটা ভালো কাজ করুন, এ খবরই করবে না কোনো চ্যানেল, খবরই করবে না। তারা এই খবর করবে যে খবরে হিন্দু মুসলিম অশান্তি বাড়তে পারে। বিষয়টা হচ্ছে যে এটা থেকে পরিষ্কার হয়ে গেছে যে কে কমেন্ট করছে, একজন লিখেছেন জনতা নাম দেওয়া হয়েছে তাতে আমি বুঝে গেছি এটা বিজেপির নতুন দল। একদম, এটা যে কাজটা আমি তো আগের দিন রাতেও বলেছিলাম, যে কাজটা নওশাদ সিদ্দিকীকে দিয়ে হয়নি সেই কাজটা Humayun Kabir কে দিয়ে পরিপূর্ণ করতে চাইছে। কারণ নওশাদ সিদ্দিকী শুরুতেই তার একটা ইমেজ তৈরি করার চেষ্টা করেছে, সেকুলার ইমেজ তৈরি করতে গিয়ে সে ধর্মীয় পার্টটা কিছুটা সাইডে রেখেছে, কিন্তু তার কথাবার্তায় আচরণে কিন্তু মুসলিমদের উস্কানি দেওয়ার কাজটা সে করে যাচ্ছে, কিন্তু ধর্মীয় ব্যাপারটাকে সাইড রেখেছিল। আর এখানে Humayun Kabir শুরুতেই ধর্মীয় সুরসুরি দিয়ে বাবরি মসজিদকে কেন্দ্র করে, মসজিদ বানাবো কেন্দ্র করে সুরসুরিটা কাজে লাগিয়েছে, এবং সেই কারণে বিজেপি ফুল সাপোর্ট এবং ম্যান পাওয়ার। ওই মঞ্চে বহু লোক ছিল, ওখানে আছে 9 বছর বিজেপি করা নেতা, 9 বছর বিজেপি করা নেতা, মুসলিম লিডার, সে মঞ্চে গিয়ে ভাষণ দিয়েছে, আপনারা দেখেছেন সেই ভিডিও। এমনকি গতকাল বালিগঞ্জের যে প্রার্থী হবে, বালিগঞ্জ না কোথাকার, হ্যাঁ বালিগঞ্জের প্রার্থী হবে নিশা চ্যাটার্জি না ভট্টাচার্য কি নাম, সে তো একজন টিকটকার, সব নোংরা নোংরা ভিডিও করে ফেসবুক টুইটারে, তো তাকে প্রার্থী ঘোষণা করে দিয়েছেন, যার বুকে সারা শরীরে ট্যাটু করা। তো ঠিক আছে, তো এরকমই বিষয় রয়েছে।
তারা ক্ষতিগ্রস্ত হবে না?
আপনাদের আমি জাস্ট এক মিনিট, আরেকটা কোথায় গেল, আরেকটা ভিডিও দেখাবো ভাবছিলাম। ওরে কি চলছে রাজনীতি নিয়ে। এই যে, এই হচ্ছে সেই মহিলা, আমাদের নায়িকা, Humayun Kabir এর দলে যোগ দিয়েছেন। তো এই নায়িকার, ঠিক আছে, সঞ্জনা চ্যাটার্জি, ডাক নাম হচ্ছে নিশা চ্যাটার্জি। যাই হোক, তো এর মোটামুটি ভালো ভালো ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর ভিডিও আছে এবং আপনাদের মনোরঞ্জন দেবে। তার ওখানে মঞ্চে যারা ছিলেন তার অধিকাংশই বিজেপির ব্যাকগ্রাউন্ড, মানে যে সমস্ত মুসলিম লিডার ছিল বেসিক্যালি তারা, এবং Humayun Kabir এরও ব্যাকগ্রাউন্ড। এবং ধাপ্পাবাজি কতগুলো দিয়েছে আরেকবার শুনে নিন। ধাপ্পাবাজি প্রথম হচ্ছে বাবরি মসজিদ উদ্বোধনে আসবেন সৌদি আরব থেকে দুজন কারি মৌলানা, সেখানেও ধাপ্পাবাজি, লোকাল কারিদেরকে দেখিয়ে সৌদির বলে চালানো, পরে জানাজানি হতে আবার ঢোক গিলে ক্ষমা চাওয়া, নিজের বডিগার্ড আসবে কোথায়, হায়দ্রাবাদ থেকে ওইসি সাহেব পাঠাবেন সম্ভবত, তো সেই হায়দ্রাবাদের না এসে এখানকার লোকাল তার বাউন্সার বডিগার্ড পাঠিয়ে দিয়েছে, সেটা নিয়ে একটা বাওয়াল। প্রথমে জমি নিয়ে বিবাদ, সেগুলো বাদ দিন, কিন্তু সবচেয়ে বড় বিবাদ এটা নিয়ে যে মামলা হয়েছিল, মানে পুরো কেসটা হচ্ছে নিজের গুটি সাজানো, মানে ইচ্ছাকৃতভাবে এমন এমন কিছু গুটি সাজিয়েছে যেটা নিয়ে বিতর্ক হোক, যেটা নিয়ে আলোচিত হোক, যেটা নিয়ে খবরে ট্রেন্ডিংয়ে থাকা যায়। এই নাটকটা কিন্তু Humayun Kabir করেছেন, ভালো করেই জানেন। এবং পুরোটাই যে বিজেপির প্ল্যানিং, গদি মিডিয়া ফুল সাপোর্ট দিয়েছে। গতকাল তো বিজেপির যে বিভিন্ন ইউটিউব পোর্টালগুলো আছে তারা তো ফুল টাইম টেলিকাস্ট করেছে, একদম ডাইরেক্ট লাইভ টেলিকাস্ট করেছে ওখান থেকে। এবং বাকি বড় মিডিয়া তো সবাই লাইভ টেলিকাস্ট করেছে। কেন? তার কারণ হচ্ছে বাংলায় হিন্দু মুসলিমের যে ঐক্য বা সম্প্রীতির বাতাবরণ, এটাকে শেষ করতে হবে, মুসলিমদেরকে পুরো আলাদা করে দিতে হবে। Humayun Kabir এর পুরনো কার্যক্রম নিয়ে এলাকার মানুষ, যে সমস্ত হিন্দুরা আছে, তারা কি Humayun Kabir কে ভোট দেবেন? দেবেন না। কারণ তার নিজের ব্যাকগ্রাউন্ডটা তিনি সেইভাবে খারাপ করেছেন। 30%, 70%, আমরা 70%, 30%কে ভাগীরথীর জলে, তো এরকম ধরনের প্রচুর উস্কানিমূলক কথা একসময় বলেছে। তো সেই জায়গা থেকে হিন্দুরা তাকে ভোট দেবেন না। ফলে স্বভাবতই কয়েকটা সিটে যেখানে যেখানে মোটামুটি 50% বা তার বেশি মুসলিম অধ্যুষিত সিটগুলো, সেখানে তিনি কি করবেন, ভোট কাটাকাটি হবে। এই জিনিস কিন্তু রয়েছে, এই জিনিসগুলো কিন্তু তিনি ভালো করেই জানেন। এবং তিনি বলছেন যে আমি মুর্শিদাবাদ ছাড়াও পুরো 294টা, আমি চাইলে 294টা কেন্দ্রে দেব। যে পার্টির এখনো পর্যন্ত সবে ডিম ফুটে বাচ্চা বেরোলো, সেই পার্টি বলছে 294টায় প্রার্থী দেব। এত টাকা কোথা থেকে আসছে? এই যে 400 কোটি টাকা যে দেবে বলছে কোনো একজন শিল্পপতি বা ব্যবসায়ী, এই যে 400 কোটি টাকার কে দিচ্ছে, কে দিচ্ছে, এর পেছনে আসল রহস্যটা কোথায়? এটাও যখন বেরোবে তখন দেখবেন লেজে গোবরে অবস্থা হবে। আমি গতকাল রাতে ব্যাখ্যা করেছিলাম, রাজনীতিতে নামলেই যে যারা টাকা ইনভেস্ট করে আপনার পেছনে, আপনি যতই সৎ লোক হন না কেন, ধরুন আমি যদি এখন ভোটে দাঁড়াই, তাহলে আমাকে মোটামুটি বিধানসভা ভোটে প্রায় 2 কোটি টাকার উপরে খরচ হয়। তো 2 কোটি টাকা আমাকে কেউ তো দেবে, আমার কাছে তো নেই। তো যে দেবে সে কি আর বিনা স্বার্থে দিচ্ছে? সে তো সুদে আসলে উসুল করবে। অর্থাৎ আমি যখন জিতে যাব, সেই জিতে যাওয়ার পর সরাসরি লাইভে আছি, কথা বলা যাবে না এখন, অনেকক্ষণ ধরে ফোন করে আছে। তো যাই হোক, তো সেই লোকটা তো বিনা স্বার্থে আমাকে টাকা দেবে না, সে তো টাকা উসুল করবেই। অর্থাৎ আমি যদি এমএলএ হয়ে যাই, তখন আমার এলাকার যে সমস্ত ডেভেলপমেন্টের কাজ হবে, সমস্ত কন্ট্রাক্ট তাকে পাইয়ে দিতে হবে, সে সেখান থেকে লাভাংশ তুলে নেবে, বা অন্যান্য অবৈধভাবে আমাকে কাউকে পাইয়ে দিতে হবে তাকে অনেক কিছু, না হলে কি করে হবে? অর্থাৎ দুর্নীতিটা, আপনি ভোটে নামা মানেই আপনি দুর্নীতিগ্রস্ত, একদম মানে খুব ব্যতিক্রম হয়তো এক দুজন হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম প্রায় 90%-এর বেশি নিয়ম হচ্ছে এটাই। আপনার যদি অঢেল টাকা থাকে, শেষ বয়সে এসে আপনি একটু মনে হলো না অনেক কামিয়েছি, শেষ বয়সে একটু বা সমাজসেবা করব, বয়স তো আর কয়েক বছর বাঁচবো, একটু সমাজসেবা করে যাই, বংশের নাম বা নিজের নাম উজ্জ্বল হবে, সমাজে কিছু ভালো হবে বলে কোনো একজন বয়স্ক লোক হয়তো শেষ বয়সে এসে, অনেকে অনাথ আশ্রমে দান করে দেয়, অনেকে স্কুলে দান করে ইত্যাদি, তো ওরকম করে হয়তো কেউ নামলো নিজের টাকা দিয়ে। এরকম বহু লোক নেমেছে নিজের টাকা জলে, মানে জিততে পারেনি, ঠিক আছে, কারণ সেরকম ম্যান পাওয়ার নেই, পয়সা থাকলে হয় না, ম্যান পাওয়ার তো লাগবে, বা সেরকম ব্যাকগ্রাউন্ড লাগবে। তো যাই হোক, তো এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এক দুজন হয়তো কোনো ব্যক্তি রাজনীতিতে আসে, কিন্তু বাকি পুরোটাই স্বার্থের জন্য, এর বাইরে কিছুই না। ফলে Humayun Kabir শুরুর দিন থেকে আজ পর্যন্ত যা যা বলেছে সবগুলো ভাওতাবাজি। সেটা বাবরি মসজিদের শিলান্যাসে সৌদির কারি হোক বা অন্যান্য যে সমস্ত ক্যারেক্টারদের তিনি জোগাড় করেছেন, সব একটা কার্টুন এবং সবই বিজেপির থেকে সাপ্লাই দেওয়া মাল। সে ওই বিজেপি একজন কালকে ভাষণ দিচ্ছিল, আমি 9 বছর 9.5 বছর বিজেপি করেছি, বিজেপি ছেড়ে আমি Humayun Kabir এর দলে যোগ দিচ্ছি। নামটাও রেখেছে জনতা উন্নয়ন পার্টি, মানে শুনতে অনেকটা বিজেপি টাইপের। কারণ যে যারা সাপ্লাই দিচ্ছে তাদেরকে তো তাদের ব্র্যান্ড নেমটা রাখতে হবে না, জনতা পার্টি নামটা তো রাখতে হবে। কারণ যারা ইনভেস্ট করছে, যারা ম্যান পাওয়ার দিচ্ছে, যারা লোক দিচ্ছে। আলী আফজাল চাঁদ চলে গেল, যে সারাক্ষণ বিজেপির গুণগান গেয়ে বেড়ায় আলী আফজাল চাঁদ, কলকাতা হাইকোর্টের চত্বরে দাঁড়িয়ে মিডিয়ার সামনে, সেই লোক চলে গেল ওখানে লারকে লেঙ্গে পাকিস্তান না কি বলে, লারকে লেঙ্গে বাবরি মসজিদ স্লোগান দিচ্ছে। এগুলো কি উস্কানিমূলক স্লোগান? অর্থাৎ হিন্দু মুসলিমের মধ্যে সম্পর্ক বাংলায় নষ্ট করার খেলাতে নেমেছেন এরা। এটা মুসলিম সমাজের ভালোর জন্য না, এটা পুরোটাই ধর্মীয় সুরসুরি দিয়ে নিজের ব্যক্তিগত স্বার্থ, নিজের রাজনৈতিক জমি শক্ত করার জন্য নেমেছে। কোনো ইসলাম বা মুসলিমের ভালোর জন্য নামেনি। কি হবে এখন একটা মসজিদ করে, মসজিদ কি কম পড়েছিল? এ নিয়ে বহু আলোচনা হয়েছে এর আগে। আর কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বা ব্যক্তিগত স্বার্থে মসজিদ করলে সেই মসজিদ হযরত মুহাম্মদ নিজে বলেছেন সেটা ভেঙে দিতে, নিজে দাঁড়িয়ে ভেঙেছেন, এরকম ইতিহাসও আছে। আপনারা তো পড়াশোনা করেন না, জানবেন কি করে? আমি একজন নন মুসলিম হয়েও ইসলাম সম্পর্কে যেটুকু টুকটাক জেনেছি সেটা আপনার থেকে যথেষ্ট ভালো জানি। যাই হোক, এই সমস্ত উস্কানিতে পা দেবেন তো আপনি শেষ। অনেকে আবেগে ভাসছেন, অনেকে দেখছি ফেসবুকে অনেক বন্ধু বান্ধব তারাও Humayun Kabir এর সবাই গিয়ে হাজির হয়েছেন, মঞ্চে বসে আছেন। আমার দেখে হাসি পাচ্ছিল। একটা আঙ্গুটা সাপ নতুন রাজনৈতিক রোষের কারণে, বিদ্বেষের কারণে একটি দল খুলেছে, সেই মূর্খের দলে নাম লেখাচ্ছেন শিক্ষিত সমাজের অনেকে, মানে তথাকথিত শিক্ষিত। সময় জবাব দেবে। আর একটা জিনিস আমি বলে দিই, বহু আগে বলেছিলাম যে পশ্চিমবাংলায় ভোট কাটাকাটির মাধ্যমে যদি বিজেপি আসন বাড়ে এবং যার ভোট কাটাকাটির জন্য, যার পাকামির জন্য এটা হবে, তার গোষ্ঠী আমি উদ্ধার করবই। এবার দেখা যাক মুর্শিদাবাদে মুসলিম অধ্যুষিত এলাকায় বিজেপি কি করে দুখানা সিট পায়, মুর্শিদাবাদ তো জায়গায়, মানে আমি জানি না। আপনারা দেখবেন ভোটের ক্যালকুলেশনে ওখানে বিজেপি ওখানে সিট পেয়েছে। আমি দেখে তো চমকে গেছিলাম গতবার, যেখানে 50%-এর ওপরে মুসলিম জনসংখ্যা, সেখানে বিজেপি কি করে জিতে যায়? তার মানে মুসলিম ভোটগুলোকে কেটেছে বাকি সমস্ত ছোট ছোট দল মিলে। কারণ মুর্শিদাবাদে অনেক সংগঠন কাজ করে, এমআইএম অর্থাৎ মিম কাজ করে, এসডিপিআই করে, এখন আবার আইএসএফ ঢুকেছে, আবার এই যে নতুন জনতা দল, জনতা পার্টি, Humayun Kabir এর জনতা পার্টি। ফলে মুসলিম ওরিয়েন্টেড পার্টিগুলো বা মুসলিম কি বলবো মেজরিটি যে দলগুলো রয়েছে, তারা যদি একসাথে 4-5টা দল কোনো কেন্দ্রে ভোট কাটাকাটিতে নেমে যায় মুসলিম ভোটারদের, তাহলে পড়ে থাকে হিন্দু ভোট। এবার হিন্দু ভোট একটা বড় পোর্শন বিজেপির দিকে হেলে গেলেই বিজেপি জিতে যাবে। মুসলিম অধ্যুষিত এলাকায় মানে 35% হিন্দু জনগোষ্ঠী রয়েছে, এরকম জায়গাও বিজেপি জিতে যাবে এই মুসলিমদের মূর্খামির জন্য, মুসলিম লিডারদের এই সমস্ত নোংরা রাজনীতির কারণে। ফলে যারা এই ধরনের নোংরামি করবে যে কোনো পার্টি, তার গোষ্ঠী আমি উদ্ধার করে দেবো। সে Humayun Kabir হোক, নওশাদ সিদ্দিকী হোক, কেএসডিপিআই হোক, মিম হোক, যারা এই নোংরামি রাজনীতি করবে। এখন সারা দেশের একটাই লক্ষ্য, বিজেপির মতো এরকম ফ্যাসিস্ট সাম্প্রদায়িক শক্তিকে ভারত থেকে সরিয়ে দিতে হবে, নাহলে ভারতের সংবিধান বিপদে, দলিত, আদিবাসী, মাইনরিটি, মুসলিম সবাই বিপদে, গণতন্ত্র বিপদে, তো সব কিছু বিপদে, বাংলা বাঙালি বিপদে, নাগরিকত্ব অস্তিত্ব সব বিপদে, জল জমি জঙ্গল সব বিপদে, সব আদানি আম্বানিকে তুলে দিচ্ছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য, নিজের আঞ্চলিকতার স্বার্থের জন্য যখন মানুষকে ধর্মের নামে উস্কানি দিয়ে হিন্দু লীগ বানিয়ে নিল, এ মুসলিম লীগ বানিয়ে নিল, এই নোংরামি রাজনীতি যারা করবে তাদের গোষ্ঠী আমি উদ্ধার করব। তাতে কারোর অনুভূতিতে আঘাত লাগলে আমার কিচ্ছু করার নেই। ঠিক আছে, ভালো থাকবেন। ভিডিওটি পছন্দ হলে শেয়ার করুন, মতামত দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করে লিখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা কমেন্ট বক্সে। রাতের লাইভটা অবশ্যই দেখবেন 9টার সময়।